বেশ করবা এর লেগে লইছো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনের মতো সালমান এখন নামাজে রেডি হয়েছে। আর এখন নামাজ হচ্ছে যে এশারের নামাজ, তার সাথে আলহামদুলিল্লাহ তারাবি নামাজ। তো আমাদের বাড়িতে আজকে প্রথম সে নামাজে যাচ্ছে। আর ওর এই যে কাপড়গুলো এখানে রাখছি, ওর ব্যাগটা ভালোভাবে শুকায় নাই, তো যার কারণে ব্যাগে ভরে রাখতে পারিনি। তো ড্রয়ারের ভিতরে চাইলে রাখা যায়, কিন্তু আবার যদি দুই একটা ভুলে থাইকা যায়, এই জন্য ওর ব্যাগেরটা সবসময় আমি বরাবরের মতোই গুছিয়ে ব্যাগে রেখে দিই ধুইয়া। তো মাশাআল্লাহ আমার আব্বারে কিন্তু সত্যিই একজন হাফেজের মতোই লাগতেছে। নিজের কাছে নিজে অনেক ভালো লাগে যখন চিন্তা করি যে বয়স যখন হবে সবাই এসে হাফেজ সাহেবের মা করে ডাক দিবে। তুমি আশা পূরণ করতে পারবা ইনশাল্লাহ। আল্লাহ আমার আব্বার আশা পূরণ করেন আপনি। আচ্ছা, এখন সে নামাজে যাচ্ছে, আতর নিয়ে নিছে, আর একটা গাড়ি নিয়ে নিছে, আর এই একটা খেলনা গাড়ি নিয়ে নিছে। তাই আমি বলছি এগুলো কেন নিতেছো? কয় যদি বইয়ে থাকতে টাইম পাস করতে কি এগুলো লাগে না? তো সে যদি লেখাপড়ায় মাশাল্লাহ দিলে আগুয়ে গেছে, কিন্তু বয়স সেই এখনও ছোটই রয়ে গেছে। তো তো এই গাড়ি আর ভুলতে পারে না। যখন বয়সের ধাপে ধাপে জ্ঞান বুদ্ধি হবে তখন সব ভুলে যাবে ইনশাল্লাহ। তো এখন যাও, মেহেদিরে নিয়ে যাবা। ও যে নামাজ পড়তে দিই প্রতি দুষ্টামি করবে, ছোট মানুষ না,
ওই পাশে বলেছে।
পাশে বইয়া থাকে। আহারে, তাও চাচা তো ভাই, রক্তের ভাই না। আচ্ছা, তো এখন সে নামাজে যাচ্ছে, আর আমি পুরো ঘর ধুয়ে ঝাড়ু দিছি। প্রতিদিন না কেন যেন সেই উলি পোকা দিয়ে ঘর ভইরা যায়, বুঝতে পারি না হঠাৎ করে কেন এরকম আর হইতেছে। আমি ঘরে কয়েল জ্বালাই দিছি, সাফওয়ানের ঘুম পাড়াই দিছি, আর একটা এই যে ফ্যানটা নাই দিলাম।
যাই।
হ্যাঁ আম্মু, আতর নিছো? আচ্ছা, সাবধানে যাইও। হ্যাঁ, যদি তোমার আশেপাশে পরিচিত কেউ আসে হ্যাঁ লাগে আইসো, নাহলে আম্মু আগাই আনতে যাবো আনে। হ্যাঁ আচ্ছা, ওই যে মেহেদির জন্য, মেহেদি যদিও ওর থেকে বয়সে অনেক ছোট, কিন্তু তাও মেহেদির জন্য দাঁড়ায় রয়েছে। আমি এখানে আধা বালতি পানি আছে, ভাবছি এগুলো দিয়ে এই থাল বাসনগুলো ধুয়ে ফেলাই। আর এই আধা বালতি পানি দিয়ে তো আর উজু হবে না দুই বেলা, দুইজন মানুষ যেহেতু। আমি সবসময় কলেই যাই, আর সালমানের দাদি আছে একজন, আর সালমান এখন, এই দুজনে ঘরের পানি দিয়ে উজু করবে ইনশাল্লাহ। দেখেন আমি এই কেবলমাত্র সব এমন সুন্দর করে ঝাড়ু দিছি, এই যে দেখেন সব মুছতে হয়েছে আমার এই ফার্নিচারগুলো, তারপরে এই যে এখনো পড়ে পড়ে রয়েছে। তো কিছুই করার নাই। আজকে অনেক বেশি খুশি লাগতেছে, ছেলেটা বাসায় আসছে, আর আমাদের ঈদের খুশিটা বড় না। আমার কাছে আমার ছেলে নামাজ পড়তে যায়, তারাবি পড়ে, খুব ভালো লাগে। এই জিনিসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, আর ঈদের চাইতে বেশি খুশি মনে হয়।
সাফওয়ানের বয়স সবাই চোরের মতো ভাত খেতেছে, একদম চুপচাপ, কোনো শব্দ করতেও পারতেছি না। তো এখন হচ্ছে গিয়ে রাত্রে মনে হয় যে চারটা কত পর্যন্ত টাইম আছে আজকে? চারটা আঠাশ না তিরিশ, তিরিশ বত্রিশ হবে, চল্লিশে যাইব না বউ? আচ্ছা যে কয়টায় আছে। তো চারটার উপরে বাজে এখন। সালমান চিংড়ি মাছ ভাজা দিয়ে খাইলো এক মুঠ ভাত, তো জোর করে আবার একটু দুধ দিয়ে আর একটু মিডা দিয়ে দিলাম। আমাদের এদিকে কলা টলা পাওয়া যায় না তেমন অ্যাভেলেবেল। শেষ মায়নে বইয়া খাইতে আসছে, আমারও খাওয়া শেষ। তো এখন সব কিছু গুছায় রাইখা দিতে হবে। যে তরকারি রান্না করছিলাম, ভাত যা রান্না করছিলাম আজকে আলহামদুলিল্লাহ একদম সমান সমান হয়েছে। তাড়াতাড়ি খাও, আজান দিলে মসজিদে যেয়ে নামাজ পড়ে এসে তারপর ঘুমাইবা। হ্যাঁ, আজানের বেশি সময় ওয়েট করে। আমাকে এখানে আজান দিতে, ফজরের আজান দিতেছে, সব মসজিদে একসাথে আজান দিতেছে, শুনতে বেশ ভালো লাগে। আর আজকে ঈদের মতো লাগতেছে না সাফান সালমান? আমি টুপি নিয়ে আসি, দাঁড়াও না আব্বু। আমাকে বাড়ির ভিতরে সবাই ঘুমাইতেছে, শুধু আমরা দুই মাপলা আর আমাকে আমার শাশুড়ি মা তিনজনে গুডুর গুডুর করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্বু যাও তুমি। হ্যাঁ কি জানো দেখ কইতে পারি না। সাফওয়ান আর আমি সালমানের শুধু সাফওয়ান এসে পড়ে। তুমি রাগ করো না আব্বা, হ্যাঁ ওরা সারাদিন ডাকি না আমি, এই জন্য মুখের ভিতরে শুধু সাফওয়ানে বেশি থাকে। তো সালমান আমি আজানের উত্তর দিলাম বসে বসে ফজরের আজানের। এখন দুই মা ছেলে একসাথে খাওয়া দাওয়া করছি। ওর দাদি নামাজে দাঁড়াইও গেছে, আমরা এখন নামাজ পড়বো। সালমান যাবে মসজিদে আর আম্মু ঘরে বসে পড়বো। হ্যাঁ আচ্ছা চলো। কয়েকলা যাইতে ভয় পায়, কারণ রাস্তা অন্ধকার, আমার আব্বা আবার ডরাই যাব। হ্যাঁ এখানে উজু করতে করতে মাটিগুলো পুরো ভিজে গেছে। আমার আব্বুর আঙ্গুলগুলো কি মাশাআল্লাহ লম্বা লম্বা, সালমানের আঙ্গুল আর আমার আঙ্গুল সমান। আঙ্গুল চ্যাপটা করে রেখে দিছে, চারপাশে কেউ উঠে না ঘুমের থেকে। কিন্তু আজানের পরে আর আমার কোনো সময় ভয় লাগে না, বুঝছো সালমান? ওই যে আমাকে মসজিদ দেখা যায় আলো জ্বলতেছে না ওই না সালমান, আমি আসার সময় শিওর একটু একটু করে ভয় লাগতেও পারে, ওটা ব্যাপার না, আমি বড় মানুষ আছি। না না আছে, কিন্তু যে পোলাপানে আইতে দেয় না। হারে যাও সুন্দর মতো নামাজ কালাম পড়ে বাসায় আমি আগানি মানাইয়া। হ্যাঁ আর কোথাও দূরে যাইও না আবার। আচ্ছা ইশারা দেখাইতেছি, এন দিন আবার যাইব। মাশাআল্লাহ ভালো লাগে। আবার ওই যে কেউ আসতেছে মনে হয় নামাজের জন্য। আমাকে এই এলাকার ভিতরে অত বেশি ভালো লাগে না, ভয় লাগে না, কারণ একদম মসজিদ কাছে তো, আজানের স্পষ্ট শব্দ শোনা যায় মাশাআল্লাহ। এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো অন্ধকারের ভিতরে দেখতে কিন্তু ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, পরে আবার কথা বলবো ইনশাল্লাহ। সালমানের নিয়ে আজকে একটু বাইরে বের হইলাম। ওর মাথার চুলগুলো অনেক বড় হয়েছে, আজকে যদি না কাটি আর সময় হবে না। তো ভাবলাম যে চুলগুলো কাটাইয়া নিই, ওর অনেক দূরে যায় চুল কাটাইতে হয়। সাফওয়ানও ভাইয়ের হাত ধরে হাঁটতেছে, কোলের থেকে নামে গেছে আমার। তো আমাকে বটতলা বাজারে আগে হ্যাঁ চুল কাটতো, কিন্তু ইদানিং কিসের জন্য যেন এখন আর আসে না। এর লেগে ভাবতেছি সকালবেলা সব কাজকাম সাইরা আসছি, সালমানের চুলটা কাটাইতে কম হলেও দেড় দুই ঘন্টা বইয়ে থাকতে হবে, কারণ এখন রমজানের শেষ পর্যায়ে ঈদের আগ মুহূর্ত অনেক ভিড় থাকে, সিরিয়াল থাকে অনেক। আব্বু রাস্তা দিয়ে যাবে না কোলার ভিতরে দিয়ে যাবে? রোদ, কোলার ভিতরে রোদ, আর রাস্তা দিয়ে যদি এরকম আস্তে আস্তে হাঁটো একটু ছাওয়া পাইবা। হুম, কোলা দিয়ে যাবে তাড়াতাড়ি আইব। আচ্ছা চলো। সাফান আমার কোলে আসো। সাফানের জন্য কালকে এই জুতা দুটো আমি কিনছিলাম। ওর বাসায় যে জুতা দুটো একদম ওর পায়ে ফিটিং, তো হাঁটলে পরে এই হুকটা খুলে যায়, হুকটা খুলে যায়, এই জন্য কালকে জুতো দুটো আনছিলাম। এই আম্মুর কোলে আসো। ও এরকমের সবসময় এই করতে চায়, নিজে নিজে সব কিছু করতে চায়, খাওয়া দাওয়া, কাপড় চোপড় পরা, এই জুতা পরা সব নিজে নিজে করতে চায়, এরপর আলজেল হয়ে যায়। আর লাগবো না আব্বু? হুম, সাফান সরি সাফান হয়ে গেছে সালমান। দেখছি ঘামছে কেমন, দাঁড়াও এমন করো না বিবি, দাঁড়াও। তোর মাথার ইয়া যে ওর এই ঘাড়ে কি যেন হয়েছে দেখেনি। ইস, আমার নখগুলো কি অবস্থা হয়েছে, যে লতিগুলো কাটতে মানে দেখা যায় যে নখের ভিতরে ময়লা ঢুকে রয়েছে, কিন্তু কষে কালো হয়ে গেছে। সাফানের এরকম, সালমানের এরকম পুরো শরীরের ভিতরে কম হলেও আট দশটা আছে এরকম ঠসকা ঠসকা পড়ছে, কী কারণে জানি না। তো চুল কাইটা আসছে যে এরকমের, গা গোসল দিয়েছে, নামাজ পড়ে আসছে, জোহরের নামাজ। আসার পরে মার কাজে সাহায্য করতে চলে আসছে আমার আব্বা জানে। যে দেখছে আমি মুড়ি আর চিরা ভিজাইতে আছি, তো বলতে আছে আম্মু সব নিয়ে আসছে, আম্মু এগুলো ভিজাই আমি। তো এই যে ট্যাঙ্গল আছে, ওর ভিতরে গুড় দিবা?
চিনি দিতে হয়। তা আমি গুড়টা একটু দেখাই আপনাদের। গুড়টা মরিচের মতো দেখতে লাল ছিল। মিট গুড়টা যদিও থাকে কিন্তু একটু ইয়া কালারের, কালচা কালচা কালারের কালার। আর হিটা দেন অবস্থা দেখ আরও বেশি ছিল প্রথমত, কিন্তু এখন আবার একটু কালারটা মোটামুটি ঠিক ছিল। তো যাই হোক, আপনি ভিতরে একটু গুড় দিয়ে দাও।
আরো কি আছে মিরে?
হুম, না আর নাই।
মিরে কি আরো আছে?
আর চিনি দাও, ট্যাঙের পানির ভিতরে চিনি দাও। আমি কলের থেকে পানি নিয়ে আসছি বালতি ভরা, প্রতিদিনই এরকমের করে আনি। আনার পরে হচ্ছে থালা বাটি ধুই, চাল ধুই, ডাল ধুই। লাগবো?
না।
আচ্ছা, এখানে চিরা আর মুড়ি ভিজিয়ে রাখছি, এটা ভিজতে তো সময় লাগে। সব কিছু আমার আব্বা জোগাড় করতেছে। ঘামাইছে কেন? বলছে তুমি একটু ফ্যান ছেড়ে বসো যাইয়া। আচ্ছা, পরিমাণ মতো দিও কিন্তু আব্বু। হ্যাঁ দাও তোমার যেটুক লাগে, বেশি দিও না, বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, খালি পেটে বেশি চিনি খেলে ক্ষতি হবে। আর একটু দেওয়া আন্দাজ করে। তো আজকে কি রান্না করবো বুঝতে পারতেছি না, ফ্রিজে কোনো সবজি নেই। একটু ডাল নিলাম, রান্না করবো কিনা জানি না। আর একটু পাঙ্গাস মাছ ভিজাইছি। পাঙ্গাস মাছটা সালমান খায় না, ওর দাদিও তেমন খাইতেছে না, বুঝতে পারতেছি না যে কী করবো। আব্বু ওগুলো এনে নর্মালি রাইখে দাও আপনি। হ্যাঁ ওগুলা পারবা? আমার কাছে একটা দাও, আর তুমি একটা সুন্দর করে ধরো। আসো। হুম, আদা আছে কিন্তু, আদার কথা মনে করো। হ্যাঁ, এটার উপরে রাখো।
আদা আবার কি করবো?
হুম, ডিম সিদ্ধ করলে খাইবা?
আদা কি করবো?
সিদ্ধ ডিম খাইবা? পরে আবার ফালাই দিও না কিন্তু। হ্যাঁ না, ছোটো ছোটো দুটো ডিম দিলাম সিদ্ধ করতে। আর দুধ বের করছি যে, দুধের গলছে কিনা কে জানে। সালমান দেখো দুধ গলছে কিনা আপু। আমি মাছটারে গলাই একটু। সালমান শোনো আব্বা, পাঙ্গাস মাছ একটা আলু দিয়ে রান্না করি, খাইবা? আলু দিবা না? আচ্ছা তাহলে শুধু বোনা করবো। আচ্ছা তাহলে এই করো, ডাল অ্যাঙ্কর ডাল আছে না, অ্যাঙ্কর ডাল সিদ্ধ করবো, খাইবা? ভর্তা করে দিমনি। খাও তুমি, খাইছো কোনো সময়? আচ্ছা তাহলে ওই ডালের বাটাটা নিয়ে আসাবো। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রমজান শেষ, মন খুবই খারাপ। আব্বু আর লাগবো না, এটাই হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ রোজা যতদিন ছিল অনেক কিছু থেকে বিরত ছিলাম, অনেক পাপ থেকেই আলহামদুলিল্লাহ। একটু শুকনো মরিচ দিয়ে ভর্তা করে দিব, ঝাল ঝাল করে।
ধরুন।
হুম না ভিজুক, তারপর আমুদু মান। তুমি ডালের বাটা রেখে আসো, চামিচ টামিচ ধুয়ে একবারে নিম্নে করে যাও তাহলে। হ্যাঁ আচ্ছা, তো আমরাও এখান থেকে আজকে ভিডিওটা শেষ করি। আমার আব্বু কাজকাম করতে আছে আমার আম্মুর সাথে। আর হচ্ছে গিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। সামনে বছরের একটা দিন ঈদ আসতেছে। আর হচ্ছে গিয়ে আমার আব্বুর কাজকাম যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সে আগের মতোই রয়ে গেছে আমার আব্বা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।